কাণ্ডে যিনি দুর্নীতির সাথে যুক্ত যে অধ্যক্ষা সুরিতা পাল, তিনি আরজিকর থেকে তাড়া খেয়ে বারাসাতে এসছে। আর আমরা বারাসাতের ছাত্র যুবরা আমরা দাবি করছি, কোনো দুর্নীতি যুক্ত কোনো অধ্যক্ষা হোক আর যেই প্রশাসনের যেই যত বড় ইয়ে হোক, আমরা তাকে বারাসাতে তাকে আসতে দেব না। আমরা বলছি অধ্যক্ষা বারাসাত ছেড়ে অন্য জায়গায় যাক, বারাসাত মেডিকেল কলেজকে আমরা দুর্নীতির সাথে যুক্ত হতে দেব না, এটাই আমাদের অঙ্গীকার।
যেমনটা দেখা গেছিল আরজিকর মেডিকেল কলেজের এই ঘটনার পরবর্তী সময়ে চোদ্দই আগস্ট রাত্রে যে ভাঙচুর হয়, সে সময় অধ্যক্ষ ছিলেন এই সুহিতা পাল এবং সেই ঘটনার পরবর্তী সময় যখন জুনিয়র ডাক্তাররা তাকে ফোন করে, ফোন সুইচ অফ করে দেয়।
একদমই তাই। আরজিকর কাণ্ডে আমরা আজকে যেরকমভাবে হসপিটালের বাইরে এখনও বিক্ষোভ অবস্থান চলছে আমাদের, এবং আমরা বলছি সুরিতা পাল গো ব্যাক, সেখানে এসএফআই ডিওয়াইএফআই মহিলা সমিতিকে তারা যুক্ত করে দিয়েছে, তারা কেস দিয়েছে, কিন্তু কোনো প্রতিবাদী স্বর এই কেস দিয়ে পুলিশ আটকাতে পারবে না। আমরা প্রশাসনকে হুঁশিয়ারি দিতে চাই, আপনারা যত বড় কেস দিক না কেন, এইরকমভাবে যেভাবে দুর্নীতি চলছে আরজিকরকে আমরা বারাসাত হতে দিচ্ছি না, দেব না। এটাই আমাদের মা বোন সাধারণ মানুষের এটাই আমাদের দাবি।
কি চাইছেন সুহিতা পালের পদত্যাগ?
সুরিতা পালকে এখান থেকে চলে যাক, অন্য জায়গায় যাক, কিন্তু বারাসাতকে আমরা কলঙ্ক হতে দিচ্ছি না।
কি নাম আপনার?
আমার নাম Gautam Ghosh, D Y F I secretariat member.
গোটা রাজ্য, রাজ্য ছেড়ে দেশ, দেশ ছেড়ে দেশের বাইরে, কানাডা থেকে শুরু করে জার্মান থেকে শুরু করে নিউ ইয়র্ক থেকে শুরু করে সর্বত্র জানে যে রাজ্যের মুখ্যমন্ত্রীর অপদার্থতা, অপদার্থতা যেভাবে রাজ্যকে আজকে গ্রাস করেছে, একের পর এক হাঁসখালি থেকে শুরু করে কামদানি থেকে শুরু করে বকটুই থেকে শুরু করে বনগাঁ থেকে শুরু করে ধুবুলিয়া থেকে শুরু করে মেয়েদের নিরাপত্তা দিতে পারছে না। আমার একটি মেয়ে, যে মেয়েটি পিজিটি থার্ড ইয়ারে পড়তো, সেই মেয়েটিকে কিভাবে নৃশংসভাবে ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে। শুধু তাই নয়, তার প্রমাণ লোপাটের চেষ্টা এখনো পর্যন্ত রাজ্য সরকার, রাজ্য সরকারের লালায়িত সুদীপ্ত ঘোষ এবং তার সঙ্গে প্রমাণ লোপাটে যুক্ত ছিলেন এই সুরিতা পাল। সেই সুরিতা পালকে বারাসাতে ট্রান্সফার করা হয়েছে। বারাসাত আমাদের মা, আমাদের মাটি, আমাদের বারাসাত সদর হসপিটালকে আমরা কলঙ্কিত হতে দেব না। তাই এই বারাসাত থেকে সুরিতা পালকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। তাকে কাজ থেকে অপসারণের দাবিতে আমরা এই আজকের অবস্থান বিক্ষোভ করছি। আমার নাম স্মৃতিকর।